তিন্নাপুর গ্রামে সারদা আর প্রসাদ এক গরিব দম্পতি থাকত। তাদের এক ছেলে ছিল যার নাম ছিল রমেশ আর বৌমার নাম ছিল anamika. শুধু তাই নয়, নাতির নাম হরিশ ছিল আর নাতনির নাম ছিল ভাবনা। সকলেই মজদুরি করার জন্য তৈরি ছিল আর একটি পুরনো বাড়ির সামনে অপেক্ষা করছিল। সেদিন সন্ধ্যাবেলায় প্রসাদ বাঁশ গাছের আকশি নিয়ে বাড়িতে ফেরে, কিন্তু তার ঠিক আগের দিনে আনা বাঁশকঞ্চিগুলোকে দেখে প্রসাদ জিজ্ঞাসা করে,
সারদা, সারদা।
এভাবে ডাকাতে সারদা বাইরে বেরিয়ে আসে। কি হলো, কেন ডাকছো?
এটা কি?
এগুলো সেই বাঁশ যেগুলোকে তুমি কাল এনেছিলে।
আমার চোখ দুটো এখনো ভালো করে কাজ করছে সারদা, আর এগুলোকে দেখে আমি ভালোই বুঝতে পারছি যে এগুলো আমি কালকে নিয়ে এসেছিলাম। তাহলে এগুলোকে দেখে এভাবে আঁতকে উঠছো কেন তুমি?
আগে তুমি বলো, এসব প্রশ্ন কেন করছো?
কালকের আনা বাঁশ এখনো এভাবে বাড়িতে পড়ে আছে, তার মানে বৌমা ভালো করে বাঁশের ব্যবহার করছে না।
আহা, তুমি এরকম বলো না। বাইরে দেখেছো কত রোদের তাপ, তা সত্ত্বেও বৌমা বাইরে বারান্দায় বসে বসে ঝুড়ি বুনেছে।
সে যদি ভালো করে এই বাঁশ দিয়ে ঝুড়ি বানাতো তাহলে সব শেষ হয়ে যেত। কালকে আমি তোমাদেরকে বানিয়ে দেখাবো।
ততক্ষণে anamika বাচ্চাদেরকে সঙ্গে করে নিয়ে বাড়ি ফিরে আসে। বাচ্চারা প্রসাদকে দেখে, দাদু, তুমি জঙ্গল থেকে আমাদের জন্য কি এনেছো? হ্যাঁ দাদু, তুমি আমার আর দাদার জন্য জঙ্গল থেকে কি এনেছো? এ কথা বলাতে,
বৌমা, একটা প্লেট ভেতর থেকে এনে দাও তো।
আচ্ছা বেশ বাবা। এ কথা বলে anamika ভেতরে চলে যায় আর একটা প্লেট এনে প্রসাদকে দিয়ে দেয়। সে কিছু ফল এনেছিল, সে ওই প্লেটের মধ্যে রেখে দেয়। তা দেখে হরিশ আর ভাবনা ভীষণ আনন্দিত হয়।
বাচ্চারা, গরমের ছুটি, কিন্তু লেখাপড়া তোমরা বন্ধ করবে না। রোজ এক ঘন্টা পড়াশোনা করবে। তোমার বাবা তো এ কথাটা কখনোই বোঝেনি, তাই দেখো আজকে মজদুরি করতে হচ্ছে।
বলতে বলতে দুঃখিত হয়ে পড়ে প্রসাদ। তা দেখে সারদা, যা হবার হয়ে গেছে তা ভেবে এখন দুঃখ পেয়ে কি লাভ? হ্যাঁ
বাচ্চারা, এই ফলগুলো খাও, স্নান করে এসে তোমাদেরকে একটা গল্প বলবো।
ঠিক আছে দাদু। বাচ্চারা সেই ফল খেতে ব্যস্ত হয়ে পড়ে। ততক্ষণে প্রসাদ আরেকটা বাঁশ বের করে।
বৌমা, এর মধ্যে আরও কিছু ফল আছে, তোমরা শাশুড়ি বৌমা খেয়েও।
একথা বলে সে চলে যায়। এভাবেই দিন কাটছিল। বৌমা anamika বাড়িতে থেকে ঝুড়ি বোনার কাজ করত আর রমেশ প্রসাদ সেই ঝুড়িগুলোকে নিয়ে গিয়ে বাজারে বিক্রি করত। একদিন সব ঝুড়ি বিক্রি করে যা টাকা হয় সেটা এসে তারা সারদার হাতে দেয়।
সারদা, এই নাও, ঝুড়ি বিক্রি করে যা টাকা হয়েছে সেটা রাখো।
একথা বলাতে সারদা সেই টাকাটা নিয়ে নেয়। দেখো তো একবার বাড়ির অবস্থাটা কি।
রোজই তো আমি দেখি, আজকে দেখার মতন নতুন কি?
ভালো করে দেখো, বুঝতে পারবে। জানি না কবে আবার নিচে পড়ে যাবে।
কি করবো সারদা, সেটা তুমি নিজেই বলে দাও। বেশি তো রোজগার পাতি আমাদের হয় না, যা রোজগার হয় তা দিয়ে পেট চালাবো, নয় নতুন খরচা করব।
যেখানে থাকছি সেখানে যদি ভালো করে না থাকি কি করে হয়? তার উপরে রেডিওতে বলছে যে নাকি খুব জোরে ঝড় আসবে। যদি ঝড় আসে তাহলে আমাদের ঘরের কি হবে?
তাহলে আমি একটু ধার নিয়ে আসি, ঘরটাকে ভালো করে বানাবো।
যতবার বলি শুধু তুমি আমাকে ওই একই উত্তর দাও, কিন্তু কিছুই করো না।
এবার আমি নিশ্চয়ই করব সারদা।
আচ্ছা বেশ, চলো খাবার খেয়ে নাও। তারপর সারদা সবাইকে খাবার বেড়ে দেয়। সবাই গল্প করতে করতে খাবার খায়। যেহেতু গ্রীষ্মকাল ছিল তাই সবাই বাইরে বিছানা পেতে শুয়েছিল। হঠাৎ করে রাত্রিবেলায় খুব জোরে বৃষ্টি হতে লাগে। সবাই ছুটে ভেতরে ঢোকে, ঘরের ভেতরেও জল পড়তে লাগে। বলেছিলাম শোনোনি, এবার দেখো। একথা হচ্ছিলই খুব জোরে বিদ্যুৎ চমকাতে লাগে, মেঘ ডাকতে লাগে, জোরে ঝড় ওঠে। হরিশ আর ভাবনা ভীষণ ভয় পেয়ে যায়। মা, মা, আমার খুব ভয় পাচ্ছে মা। ভয় পেও না বাবা, আমি, বাবা, দাদু, ঠাকুমা সবাই আছে তো। এটা কি গো, এত জোরে বৃষ্টি হচ্ছে যে?
ঝড় দেখে মনে হচ্ছে যে কোনো সময় বাড়িটা পড়ে যেতে পারে। বেশিক্ষণ এখানে থাকা ঠিক হবে না, চলো কাছের মন্দিরে যাই।
আচ্ছা বেশ। একথা বলে তারা ভিজতে ভিজতে বাচ্চাদেরকে নিয়ে কাছেরই একটা মন্দিরে চলে যায়। চোখের সামনে তারা নিজের বাড়িটিকে ভেঙে যেতে দেখে। খুব জোরে ঝড় আসে আর বাড়ির উপরের অংশটা উড়িয়ে নিয়ে যায়। তা দেখে anamika র চোখে জল চলে আসে। হে ঈশ্বর, আমাদের কাছে কেন এত প্রতিশোধ নিচ্ছ? একটাই ঘর ছিল, সেটাও তুমি নিয়ে নিলে। এই গ্রীষ্মকালে হঠাৎ করে ঝড় উঠল বলে এই অবস্থা হলো anamika. এদিকে বাড়িটা তো চলেই গেল, ওদিকে জমি ফসল সব যে নষ্ট হয়ে গেল। এবার তো বাবা ছেলে নিজের চোখ দুটো খোলো, এই ঘরটা নিয়ে একটু চিন্তা করো।
সারদা, চিন্তা করো না, আজ রাতটুকু এখানেই কাটাও। কাল সকাল হতেই আমরা গ্রামে ফিরে যাব, তারপর আশ্রয়ের জন্য একটু লোকেদের কাছে বিনতি করব।
এভাবে প্রসাদ নিজের স্ত্রীকে রাজি করিয়ে নেয়। সেই রাতে সকলেই মন্দিরে ঘুমোয়। পরের দিন সকালে প্রসাদের বাড়ি নষ্ট হয়ে যাওয়ার কারণে সকলেই খুব দুঃখিত হয়, কিন্তু কেউ আর তাদেরকে নিজেদের বাড়িতে আশ্রয় দেয় না। ঠিক সেই সময় প্রতিবেশী সুভদ্রা কাকি বলে, ভুল বুঝো না সারদা, আমাদের বাড়িতে আত্মীয় আসছে, তাই তোমাদেরকে আশ্রয় দিতে পারবো না। তোমাদের এই পরিস্থিতি দেখে বুক যেন ফেটে যাচ্ছে। তবে চাইলে খাবার দাবার জল আমি দিতে পারি, খেয়ে নাও। এভাবে সে বলে। যেহেতু আর কোনো উপায় ছিল না, তাই সুভদ্রার দেয়া খাবার দাবার এনে anamika হরিশ আর ভাবনাকে খাইয়ে দেয়।
ছাদবিহীন নিজের বাড়ির নিচে দাঁড়িয়ে রমেশ আর প্রসাদ খুব দুঃখিত হয়, কিন্তু anamika ভীষণ রেগে ওঠে। বাচ্চাদেরকে খাওয়ানো শেষ করে রেগে মেগে সে রমেশের কাছে আসে। দুঃখ পাবেন না বাবা। হ্যাঁ গো, আমি তোমাকে আমাদের বাড়ির কথা কতবার বলেছিলাম, সে সময় তো একবারটিও শোনেনি। এখন দুঃখ পেয়ে কি লাভ? আমিও তোমার বাবাকে কতবার নাই বলেছিলাম, কিন্তু বারবার বলা সত্ত্বেও আমাদের একটা কথাতেও কান দেয়নি। সময় ছিল আর বাড়ির কাছে মন্দিরটাও ছিল, তাই চলে গেলাম। তা না হলে জানি না আজ আমাদের সাথে কি যে হয়ে যেত। anamika, তোমার আর মায়ের বলা শেষ হলো? আমাদের কাছে অত টাকা নেই এসবের জন্য। কখন থাকে? আমাদের কাছে তো কখনোই টাকা থাকে না।
দেখো বৌমা, সবই জানো, তাও এরকম ঠাট্টা করার কি মানে হয়?
আমার কথাটা আপনার ঠাট্টা মনে হচ্ছে বাবা, কিন্তু আমার আর মায়ের চোখে যে চিন্তা, সেটা দেখতে পাচ্ছেন না আপনি।
দেখো মা, আমি আর ছেলে তো এই বাড়ি সারাতে পারবো না, তুমি আর তোমার শাশুড়ি পারবে কি?
বাবা, আমরা তো আলাদা আলাদা নেই, এক পরিবার। এটা আমাদের বাড়ি আর আমরা সবাই এই বাড়িতে থাকি।
তাই জন্যই তো anamika, আমি আর বাবা কিছু টাকা ধার করে বাড়িটা সারাবো ভেবেছিলাম, আর এই কথাটাই আমি তোমাদেরকে বলতে চাইছিলাম।
বিনা ঋণ ধার করে, বিনা টাকা খরচা করে বাড়িটা সারানো যেতে পারে, একটা উপায় আছে।
যদি এমন কোনো বুদ্ধি আছে তাহলে তুমি তো আমায় বলতে পারতে, আমি তোমার বাবাকে আগেই বলতাম। হ্যাঁ বৌমা, যদি টাকা ধার না নিয়ে টাকা খরচা না করে বাড়ি তৈরি হয় তাহলে আমি বারণ কেন করতে যাব?
anamika, এ শুধু মুখে বলার কথা নয়। টাকা খরচা না করে আমরা বাড়ি কি করে সারাতে পারি? এটা সম্ভবই নয়। সে আমি কি করে বলবো, কিন্তু তার জন্য তোমাদের সকলকে আমায় সাহায্য করতে হবে।
নিশ্চয়ই বৌমা।
বাবা, আপনি আর আপনার ছেলে জঙ্গলে গিয়ে অনেক বাঁশ কেটে বাড়ি নিয়ে আসুন গে।
আচ্ছা, তবে বাঁশ দিয়ে বাড়ি বানাবে?
বুঝেছ তো, বাঁশ দিয়ে বাড়ি বানাতে হলে আমাদেরকে টাকা খরচাও করতে হবে না।
না বৌমা, ঘুম থেকে ওঠা থেকে রাত্রি ঘুমোনো পর্যন্ত বাঁশ গাছের মধ্যেই আমি থাকি, কিন্তু বাঁশ দিয়ে বাড়ি বানাবার বুদ্ধিটা আমার মাথায় এলো না কেন?
আসল কথা, তোমার মাথাটা সেই টাকায় গিয়ে আটকে গেছিল, তাই মাথায় আসেনি। এবার যাও, বৌমা যেরকমটি বলেছে গিয়ে বাঁশ নিয়ে এসো।
হ্যাঁ নিশ্চয়ই, চল বাবা, আমরা এক্ষুনি বেরোই।
একথা বলে রমেশ আর প্রসাদ কুড়ুল নিয়ে জঙ্গলের দিকে বেরিয়ে পড়ে। অনেক বাঁশ কেটে তারা জঙ্গল থেকে নিয়ে আসে। সারদা এক একটা করে বাঁশ তুলে anamikaর হাতে এগিয়ে দেয়। সিঁড়িতে চেপে anamika ধীরে ধীরে খুবই সাবধানতার সাথে এক একটি বাঁশ দেওয়ালে ভালো করে লাগিয়ে দেয়। ওদিকে প্রসাদ জঙ্গলে যায় আরও বাঁশ নিয়ে আসতে। রমেশ বাঁশগুলোকে ভালো করে অ্যাডজাস্ট করে। সারদা এক একটা বাঁশ তুলে এগিয়ে দেয়। anamika খুবই সাবধানতার সাথে এক একটি বাঁশ দিয়ে বাড়ি বানিয়ে ফেলে। নিজেদের বাঁশের বাড়িটি দেখে সবাই ভীষণ আনন্দিত হয় আর সেই বাড়িতেই তারা থাকতে শুরু করে। নিজেদের বাড়িটিকে আবার থেকে তৈরি করে তারা ভালোভাবে দিন কাটাতে লাগে।
এভাবে anamika নিজের পরিকল্পনা দিয়ে একটি খুব সুন্দর বাড়ি বানিয়ে ফেলে, তাও আবার বাঁশের বাড়ি। ফলে কোনো টাকা খরচা হয় না, আর ওই বাড়িটিকে বানাবার জন্য কারো কাছে সাহায্য নেবার প্রয়োজন হয় না। তারা নিজেদের পুরনো বাড়িটিকে বাঁশের বাড়িতে পরিণত করে তোলে এবং তা দেখে সারা গ্রামবাসীরাও ভীষণ প্রশংসা করে। তখন থেকে anamika আর তার পুরো পরিবার ওই বাঁশের ঘরে আনন্দে সুখে জীবন কাটাতে লাগে। আজ এই পর্যন্ত। নতুন গল্প নিয়ে আমরা আবার হাজির হব। ততক্ষণের জন্য নমস্কার। একে তো গ্রীষ্মকাল, তার উপরে ভীষণ রোদ্দুর। একটি গাছের তলায় পাথরের ওপরে বাবা রমেশ, ছেলে হরিশ আর মেয়ে ভাবনা বসেছিল। যখন বলেছিলাম তোমরা শোনোনি, এবার দেখো এই গরম তাপের হাওয়াতে কিভাবে কষ্ট সহ্য করতে হচ্ছে। বাবা, আমাদের কোনো অসুবিধা হচ্ছে না। এখানে ক্ষেতের পাশে কত বড় বড় গাছ, ঠান্ডা হাওয়া। ঘরে তো সেই গরম, আর ঘরের বাইরে কত রোদ্দুর। পাখা চললেও সেই গরম হাওয়া। বাড়ির থেকে অনেক ভালো এখানেই বাবা, সত্যি। সত্যি বলছি বাবা, বাড়ির থেকে তো এখানে চাষের জমিতে ভালো, অন্তত গাছের ছায়া, ঠান্ডা হাওয়া আছে। এসব বলতে বলতে ভাবনা চাষের জমির দিকে দেখতে লাগে। দেখে চাষের জমিতে একটা ইঁদুর ঘুরে বেড়াচ্ছে। তারপর সে গিয়ে নিজের গর্তে ঢুকে গেল। তা দেখে, বাবা, ইঁদুরেরা মাটিতে গর্ত করে কেন থাকে? ওটা এমনি অমনি গর্ত নয়, ওটা ইঁদুরের গর্ত। ওটাকে ইঁদুরের বাড়িও বলা হয়। একথা শুনে ভাবনা ভীষণ আশ্চর্য হয়ে বলে, সত্যি বলছো বাবা, ওটা এরকম ছাদা নয়, ওটা ইঁদুরের বাড়ি? হ্যাঁ রে মা, যেরকম আমাদের নিজেদের বাড়ি আছে সেরকম এটা ওদের বাড়ি। তাকে দেখার দরুন লক্ষ্য করেছ সে কতবার বাইরে এসে দেখে গেল আর আবার সে নিজের ঘরে ঢুকে গেল। কিন্তু বাবা, ইঁদুরগুলো বাইরে এলোই বা কেন, আর আবার ভেতরেই বা চলে যাচ্ছে কেন? বাবা হরিশ, গরম শুধু তোমার আর আমার জন্যই নয়, পাখি, জানোয়ার, যত রকমের জীবিত প্রজাতি আছে সবারই গরম লাগে। খাবার আনার জন্য ইঁদুর বাইরে বেরিয়েছিল, তারপর বেশি গরম সহ্য না করতে পেরে সে ভেতরে চলে যায়। তাহলে কি ইঁদুরেরা মাটির নিচে থেকে বেশ আনন্দে থাকে? হ্যাঁ রে মা। তাই যদি হয় তাহলে আমরাও মাটির নিচে বাড়ি বানিয়ে ঠান্ডা ঠান্ডা থাকতে পারি। হরিশের এরকম কথা শুনে রমেশ তাকে অবাক হয়ে দেখতে লাগে। হ্যাঁ বাবা, যতদিন না এই গরম শেষ হয় আমরা মাটির নিচে বাড়ি বানিয়ে তো থাকতেই পারি। আরে বাহ বোন, আমি এই কথাটাই তো বলতে যাচ্ছিলাম। সত্যি বলছি বাবা, যদি আমরা মাটির নিচে বাড়ি বানিয়ে থাকি তাহলে কেমন হবে?
খুব ভালো হবে বাবা, তবে বাড়িতে গিয়ে একবার বাড়ির সবার সাথে এই বিষয়টা নিয়ে একবার চর্চা করতে হবে। তাদের যদি মত থাকে তাহলে আমরা মাটির নিচে বাড়ি বানাতে পারি। রমেশের এরকম কথা শুনে হরিশ আর ভাবনা ভীষণ আনন্দিত হয়। প্রত্যেক দিনের মতনই শাশুড়ি সারদা আর বৌমা anamika বাচ্চাদেরকে মাদুর পেতে শুইয়ে দেয় আর কুলার চালিয়ে দিব্যি আরাম করে তারা ঘুমিয়ে পড়ে। ওদিকে বাবা ছেলে প্রসাদ আর রমেশও এক একটা খাটিয়াতে শুয়ে পড়ে। তারপর আরও একটু রাত হয়, হঠাৎ করে ট্রান্সফরমার ব্লাস্ট হয়ে যায় আর সঙ্গে সঙ্গে কারেন্ট চলে যায়। কারেন্ট যাওয়ার সঙ্গে সঙ্গে চারিদিকে অন্ধকার নেমে আসে, সঙ্গে সঙ্গে কুলার বন্ধ হয়ে যায় আর সবাই একদম ঘেমে যায়। বাচ্চারা ঘুম থেকে উঠে গরমের মধ্যে কান্নাকাটি শুরু করে দেয়। তারপর রমেশ উঠে বাতি জ্বালায়। বাচ্চারা ভয় পেও না, শুধু কারেন্ট চলে গেছে, সেজন্যে আমি তাড়াতাড়ি করে উঠে বাতি জ্বালালাম। খুব গরম লাগছে যে বাবা। হ্যাঁ গো বাবা, ঘরের মধ্যে ভীষণ গরম। মা, anamika, ওঠো, দেখো কারেন্ট চলে গেছে বলে বাচ্চারা কাঁদছে। এভাবে ডাকাডাকি করাতে প্রসাদের ঘুম ভেঙে যায়।
কেঁদোরা বাবারা, এদিকে এসো, আমার কাছে এসে বসো।
একথা বলে প্রসাদ বাচ্চাদেরকে সঙ্গে করে নিয়ে বাড়ির বাইরে বেরিয়ে আসে। বাড়ির বাইরে ভীষণ অন্ধকার ছিল। রমেশ বাড়ির বাইরে একটা বিছানা বানিয়ে দেয়। প্রসাদ আর বাচ্চারা তারপর সেখানে গিয়ে আরাম করে বসে। ততক্ষণে সারদা আর anamika শাশুড়ি বৌমা ঘুম থেকে উঠে বাড়ি থেকে বাইরে বেরিয়ে আসে। রমেশ বাড়ির বাইরে খাটিয়া বিছিয়েছিল, তার ওপরে এসে শাশুড়ি বৌমা বসে পড়ে। হ্যাঁ গো, জানতে পারলে কারেন্টটা কেন কাটলো?
না গো সারদা, বলার জন্য তো কেউ নিজের বাড়ি থেকে বেরোয়নি।
তুমি একটু দেখে এসো না।
এখন এই অন্ধকারের মধ্যে আমি গিয়ে কোথার থেকে খবর নেব?
এ কথা প্রসাদ বলছিলই, ততক্ষণে সুন্দরবাবু একটি টর্চ লাইট হাতে নিয়ে প্রসাদের বাড়িতে আসেন।
হ্যাঁ গো সুন্দর, হঠাৎ করে কারেন্ট চলে গেল যে, কখন ফিরে আসবে?
ট্রান্সফরমার উড়ে গেছে ভাই, আজকে তো কারেন্ট আসবে না, মনে হয় বাইরে শুতে হবে।
ঘরের বাইরেও এতটুকু হাওয়া চলছে না।
তার জন্যে প্রসাদ, চলো আমরা দুজনে গিয়ে গাছটাকে একটু নড়াই।
ঠিক বলেছ, ততক্ষণ গিয়ে তুমি একটা গাছকে নড়াও, আমি সেই হাওয়ায় ঘুমোবো।
সে বলছিলই ততক্ষণে সুন্দর মধ্যেখানে ঢুকে বলতে লাগে, তা করতে গেলে তো সকাল হয়ে যাবে, তারপর তোমার কাজও আছে, তুমি কাজে যাবে, ভালো করে কাজ করবে, আর আমার ঘুম পাবে। কি গো, তুমি কীরকম বন্ধু? একথা বলে সুন্দর সেখান থেকে চলে যায়। হরিশের খুব ঘুম পাচ্ছিল বলে সে বলতে লাগে, দাদু খুব ঘুম পাচ্ছে, একটু হাওয়া করে দাও না।
এসব আমার দ্বারায় হবে না, গিয়ে ঠাকুমার কাছে শো, সে হাত পাখা দিয়ে হাওয়া করে দেবে। যাও বাচ্চারা, ঠাকুমার কাছে গিয়ে শোগে।
এভাবে বলাতে হরিশ আর ভাবনা সারদার বিছানার ওপরে এসে বসে পড়ে।
বৌমা, যাও গিয়ে হাত পাখাটা নিয়ে এসো। আচ্ছা বেশ মা। হ্যাঁ গো, একটু বাতি দেখাও তো, আমাকে একবার ঘরের ভেতরে যেতে হবে। আচ্ছা বেশ anamika। এভাবে বলাতে রমেশ anamikaকে বাতিটা দিয়ে দেয়। anamika সেই বাতি নিয়ে ঘরের ভেতরে চলে যায়। সে ঘরের ভেতর থেকে খোঁজাখুঁজি করে হাত পাখা নিয়ে আসে। তারপর হরিশ আর ভাবনা আরাম করে ঘুমিয়ে পড়ে। সারদা আর anamika হাত পাখা দিয়ে তাদেরকে হাওয়া করতে লাগে। এভাবে প্রায় অনেকক্ষণ কেটে যায়।
বাবা রমেশ, আজ কোনো মতেই বিদ্যুৎ আসবে না, ঘুমিয়ে পড়ো।
আমার ঘুম আসছে না বাবা।
এরকম বললে কি করে হয়, কাল আবার চাষের জমিতে যেতে হবে।
হ্যাঁ রে বাবা, বাচ্চাদের মতন তুইও আরাম করে শো। জমিতে তো নিশ্চয়ই যাব বাবা, কিন্তু আজ চাষের জমিতে কি করেছে বাচ্চারা জানো? সত্যি বলছো, বাচ্চারা দুষ্টুমি করেছে? বাচ্চারা কিছু করেনি, আসলে ইঁদুরের গর্ত দেখে তাদের মাথায় একটা বুদ্ধি এসেছে। তারা বলছিল যদি আমরাও মাটির নিচে বাড়ি বানিয়ে থাকি তাহলে। এ কথাটা শোনার পরে সারদা, প্রসাদ, anamika তিনজনেই একের পর এক বলতে শুরু করে। কি বলছিস বাবা, মাটির নিচে ঘর?
হ্যাঁ সারদা, বাচ্চারা ঠিক ভেবেছে, এতে আমাদের লাভই হবে।
এ দিয়ে আমরা ব্যবসাও করতে পারবো যে বাবা। আসলে বাবা বলতে চান আগে একটা আমরা আন্ডারগ্রাউন্ড বাড়ি বানাই, তারপর আমরা নিজেরা সেখানে থেকে দেখব। সবকিছু ঠিক থাকলে আমরা লোকেদেরকে ডাকবো, তাদেরকে আমাদের বাড়ি দেখাবো। তাদেরও যদি পছন্দ হয় তখন আমরা এটাকে ব্যবসার মতন শুরু করতে পারি।
ঠিক বলেছ।
সবাই মিলে আন্ডারগ্রাউন্ড ঘরের নিয়ে চর্চা করে। দেখতে দেখতে অনেক সময় কেটে যায়। প্রায় সকাল হয়ে আসে। বাবা ছেলে প্রসাদ আর রমেশ আন্ডারগ্রাউন্ড ঘর নিয়েই তারা চর্চা করে।
বাড়ির সামনে খালি জায়গা আছে, সেখানে আন্ডারগ্রাউন্ড ঘর বানানো যেতে পারে।
তাদের কথা মতো শাশুড়ি বৌমা এসে ভূমি পুজো করে। বাবা ছেলে মিলে মাটি কাটতে লাগে। দেখতে দেখতে কিছু সময়ের মধ্যেই তাদের আন্ডারগ্রাউন্ড বাড়ি তৈরি হয়ে যায়। এর সাথে সাথে বাড়ির সকলে এসে আন্ডারগ্রাউন্ড ঘরে থাকতে শুরু করে দেয়।
ও হরিশ, ও ভাবনা, তোমাদের কথা মতো এই আন্ডারগ্রাউন্ড ঘর তো সত্যি ঠান্ডা।
হ্যাঁ দাদু, সত্যি খুব ঠান্ডা। সত্যি খুব ঠান্ডা। তাহলে কি এখন থেকে আমরা এই বাড়িতেই থাকবো দাদু?
হ্যাঁ রে মা।
একথা বলে তারা সিঁড়ি দিয়ে চেপে বাইরে বেরিয়ে আসে। তারপর পুরোহিত মশাইয়ের সাথে কথা বলে তারা একটা ভালো দিন ঠিক করে। বাড়ির বাইরে আন্ডারগ্রাউন্ড বাড়িতে সবাইকে স্বাগত জানায় এমনটা লিখে তারা একটা ব্যানার টাঙিয়ে দেয়। ব্যানারটা দেখে আন্ডারগ্রাউন্ড ঘর এমনটা হতেও পারে সেটা দেখার জন্য গ্রামবাসীরা খুব উৎসাহিত হয়ে পড়ে। গ্রামবাসীরা তাদের আন্ডারগ্রাউন্ড ঘর দেখতে আসে আর তাদের ভীষণ পছন্দ হয়। সারদা, আমাদেরও এরকম ঘর চাই, বানিয়ে দিতে পারবে কি? নিশ্চয়ই কমলা, কেন বানাতে পারবো না? হ্যাঁ প্রসাদ বাবু, আপনার এই আন্ডারগ্রাউন্ড বাড়িটা বেশ ভালো, আমাদের জন্য একটা বানিয়ে দেন না।
আজকের ফাংশনটা হয়ে যেতে দিন, তারপর কথা বলবো।
ততক্ষণে anamika বাড়ির ভেতর থেকে সবাইকে পায়েস এনে খেতে দেয়। সবাই আনন্দে পায়েস খায়। এভাবে সেদিন আন্ডারগ্রাউন্ড বাড়ির গৃহপ্রবেশ খুব ভালোভাবে মানানো হয়। পরের দিন প্রসাদ সুদর্শনবাবুর সাথে এই নিয়ে চর্চা করেন।
দেখুন, যা ভাবছেন তার থেকে একটু বেশিও খরচা হতে পারে, একটু ভেবে বলবেন।
দেখুন প্রসাদবাবু, এত টাকা নিয়ে আপনি ভাববেন না, একটা শুধু আমাদেরকে আন্ডারগ্রাউন্ড বাড়ি বানিয়ে দেন, তাতেই হবে। একথা বলে কিছু অ্যাডভান্স হাতে দিয়ে সেখান থেকে সে চলে যায়। সেদিন প্রসাদ যখন আন্ডারগ্রাউন্ড বাড়িতে বসেছিল তখন সারদা কিছু টাকা এনে তার হাতে তুলে দেয়। এই টাকাটা কমলা দিয়েছে, আর বাবা এই টাকাটা অনুপমা দিয়েছে। এভাবে শাশুড়ি বৌমা আন্ডারগ্রাউন্ড বাড়ি বানিয়ে দেওয়ার জন্য অনেক টাকা পায়। তারা সকলের জন্যই এক এক করে আন্ডারগ্রাউন্ড বাড়ি বানিয়ে দেয়, আর সেখান থেকে তারা যা টাকা পায় তা দিয়ে তারা সুখে শান্তিতে জীবন কাটাতে লাগে। এভাবে বাচ্চাদের মাথায় আসা একটি ছোট্ট আন্ডারগ্রাউন্ড ঘরের পরিকল্পনা সাকসেসফুল হয়ে ওঠে, আর পরে সেটি ব্যবসায় পরিণত হয়ে তাদের জীবন সুখময় হয়ে ওঠে। আজ এই পর্যন্ত। নতুন গল্প নিয়ে আমরা খুব তাড়াতাড়ি হাজির হব। ততক্ষণের জন্য নমস্কার।